হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি কাহারপাড়া ব্রিজে। আমি এবং নূরজামান এবং নাইম আছে আমার সঙ্গে। তো দেখতেই পাচ্ছ কাহারপাড়া ব্রিজের বর্ডারে এই দিকে যাচ্ছি। তো যেতে যেতে আর যেতে দিল না বিয়ে সাহেবে, বলছে ভিডিও করা যাবে না, সেই কারণে আর ভিডিও করা এই দিকে হলো না। তো দেখতেই পাচ্ছ আকাশের আবহাওয়াটা কত সুন্দর লাগছে, কি সুন্দর, দারুণ। তো দেখতেই পাচ্ছ চারিদিকে, এইদিকে আর ভিডিও করতে দিল না, সেই কারণে গাড়ি ঘুরিয়ে নিলাম। কাহারপাড়া ব্রিজের দিকে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ কাহারপাড়া ব্রিজ, ব্রিজের আশেপাশে অনেকেই এসেছে, দেখতেই পাচ্ছ। এই তো কয়েকটা মেয়ে আসছে। তারপরে ওখানে আমাদের চীনা একটা মানুষ ছিল, তার সাথে কথা হলো, কেমন আছো জিজ্ঞেস করলাম। ও বললো ভালো আছি, তুমি কেমন আছো? আমি বললাম ভালো আছি। তারপরে চলে গেলাম কাহারপাড়া ব্রিজ থেকে নিচে নেমে। তো নিচে নেমে যেতে যেতে ভাবছি আজকে ব্লগ করব কাহারপাড়া থেকে শেখপাড়া। তো ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো গাইস দেখতে পাচ্ছ দুটো টুকটুকে এসে ওখানে একটু স্লো হয়ে গেল, সেই কারণে আমাদের গাড়িটাও স্লো হয়ে গেল। তারপর ভাবলাম সামনে ব্রিজ আছে ঢালাইয়ের, তো ওই ব্রিজে কয়েকটা ফটো তুলবো, তারপরে শেখপাড়ার দিকে যাওয়া শুরু করব। তো গাইস দেখতে পাচ্ছ বৃষ্টির দিনে এসেছিলাম, রাস্তাতে অনেক কাদা, তারপরেও অনেক কিছু করার নেই, স্লোভাবে যেতে হচ্ছে। তো তারপরে দাঁড়ালাম, তো দেখতে পাচ্ছ আবহাওয়াটা কত সুন্দর। আমাদের কাহারপাড়াটা অনেক সুন্দর, বারবার আসি, মাঝে মাঝে সপ্তাহে মনে হয় দুবার করে যাই, তারপরও মন ভরে না, বারবার আসতে ইচ্ছা করে, বারবার আসি। আমার মতে কে কে মত কমেন্টে বলে যাবে। তোমরা অনেকবারই এসেছো, তারপরেও তোমাদের আসতে মন চায় এবং ভালো লাগে আসতে। তো কার কার ভালো লাগে কমেন্টে বলে যাবে অবশ্যই। আর আমার তো খুবই ভালো লাগে, আমি তো সপ্তাহে দুবার করে আসি। তারপরে দেখতে পাচ্ছ নবনীর মুখ চলে আসলাম। তো ওই মুখ থেকে শেখপাড়ার দিকে যাচ্ছি। তো গাইস ভিডিওটি অবশ্যই দেখো সম্পূর্ণ। তো তোমরা কাহারপাড়া ব্রিজে কে কে এসেছো অবশ্যই কমেন্টে বলে যাবে, আর কারা কারা আসোনি তারাও কমেন্টে বলবে। তো তোমাদের কাহারপাড়া ব্রিজটা কেমন লাগে, বর্ডারের আশেপাশে কেমন লাগে, বা এসে কতটা তোমাদের অনুভূতি হয়, কতটা ভালো লাগে, সম্পূর্ণ সবটা কমেন্টে বলে যাবে। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমি তো এরকম ভিডিও কোনোবার করিনি, ফার্স্ট করলাম, মানে আজকে দিয়ে দুবার হলো। তো কীভাবে করতে হয় ভিডিও সেভাবে আমার কোনো কিছু জানা নেই, তো চেষ্টা করছি তোমাদের সাপোর্টে ইনশাল্লাহ এগিয়ে যাব খুব তাড়াতাড়ি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলে যাবে কমেন্টে, ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবে, এবং ভিডিওটা ভালো লাগে বা খারাপ লাগে তাও কমেন্টে বলে যাবে ভিডিওটা কেমন লাগলো, বা তোমার কাহারপাড়া ব্রিজটা কীরকম লাগে তোমার, বা কে কে এসেছো কে কে আসোনি সবাই কমেন্টে বলে যাবে। তো ভিডিও তোমার এইসব ভিডিও আমি আগে করিনি, বাট এখন করছি। আমি আরও ভালো ভিডিও করার চেষ্টা করব এরকম। প্রথম প্রথম একটু ভিডিওর কোয়ালিটি খারাপ হবে, একটু প্রবলেম হবে, অনেক মানে প্রবলেম।